ভালোবাসার আলো আঁধার।
ওই মহিলা যখন এই কথাগুলো বলছিল তখন তো নন্দিনী চুপ ছিল, তাই না? একটি কথাও বলেনি তখন।
নন্দিনীর মামি মারা যাওয়ার আগে নন্দিনীর হাতে অপূর্বকে তুলে দিয়ে গেছে।
আমার মামির জায়গা কেউ নিতে চাইলেও তাকে আমি ছেড়ে কথা বলবো না।
নন্দিনী, আমি আসলে মামির জায়গা নিতে চাচ্ছি না।
আপনি যান, আপনি যান এখান থেকে।
নন্দিনীকে আমাদের সাথে নিয়ে নেই।
মানে?
মানে নন্দিনী তো একা হয়ে গিয়েছে, একা না থেকে ওর তো এ বাড়িতেই থাকা উচিত, তাই না আম্মা?
খুব ভালো বলেছো জ্যোতি। অবশ্যই নন্দিনীকে এই বাড়িতে নিয়ে আসা উচিত। আমরা সবাই চাই নন্দিনী এই বাড়িতে এসে থাকুক, কিন্তু নন্দিনী কি চায় সেটা?
কেন চাইবে না? এটা তোর নিজেরই বাড়ি।
হুম, নিজের বাড়ি? ভালোই বলেছ। নন্দিনী যদি মনে করতো এটা তার নিজের বাড়ি, তাহলে তো অনেক আগেই এখানে এসে উঠতো, ওর মামির বাড়িতে যেয়ে থাকতো না, তাই না?
নন্দিনী আগে কেন আসেনি সেটা আমি জানি না, কিন্তু এখন আমাদের উচিত ওকে বাড়িতে নিয়ে আসা।
এখনকার যদি কথা বলো তাহলে আমি বলবো নন্দিনী কি আগের মতো শাহরিয়ার ভাইয়ের অনুগত স্ত্রী আছেন? আমার কিন্তু সেটা মনে হয় না। তোমার বিয়েতে এসেছিল যখন, তখন তো আরেকজনকে নিয়ে এসেছিল, এর আগেও আরেকজনকে নিয়ে এসেছিল। এখন বহু মানুষের সাথে থাকা অভ্যস্ত এই নন্দিনী আমাদের সাথে কি থাকতে পারবে? আমরা না হয় ওর ছায়া হয়ে থাকলাম, কিন্তু নন্দিনী কি আমাদের ছায়া নিচে থাকতে চায়?
না, আমার তা মনে হয় না। কি আসলে নন্দিনী এখন যা করে বেড়াচ্ছে তাতে করে এই বাড়িতে উঠলে সেগুলো কি আসলেও করতে পারবে? ঠিক বলেছি না আম্মা?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নন্দিনীর ছায়া হয়ে তো ওর বসেরাই আছে, ও যে কি যেন নাম, মাহিন, তারপর অপূর্ব, অপূর্ব তো ওকে এখন গানও শেখায় প্রতিদিন সন্ধ্যায়। এসব কি আর ও এ বাড়িতে আসলে করতে পারবে, তাই না আম্মা?
কে আসলে কি চায়, কি করছে, আর কার মনের ভেতরে কি আছে তা তো বাইরে থেকে বোঝা মুশকিল। এই বাড়িতে অনেক মানুষ আছে যে বাইরে দিয়ে উদারতা দেখায়, পজিটিভিটি দেখায়, কিন্তু আসলে তার ভেতরে শুধু লোভ আর লালসা।
কি কি বলতে চাও তুমি?
তোমাকে কিছু বলিনি তো আরজু? আমি কথা বলছি আম্মার সাথে। আম্মা, নন্দিনী আর অর্ক, ওরা দুজন তো এই পরিবারেরই অংশ। আমাদের কি উচিত না ওদের পাশে থাকা এই বিপদের সময়?
আম্মা, আগ বাড়িয়ে করতে যাওয়া কি ঠিক হবে বলেন?
আহা, খাওয়ার টেবিলে তোমরা কি সব শুরু করলে? জ্যোতি নন্দিনীকে এ বাড়িতে নিয়ে আসতে চায়, নিয়ে আসুক, এটা তো খুব ভালো কথা।
আব্বা, নন্দিনী এই বাড়িতে আসলে তো আমাদের জন্যই ভালো। আর আপনি যাই মনে করেন না কেন আব্বা, আমি কিন্তু নন্দিনীকে খুব পছন্দ করি, কিন্তু সমস্যাটা তো অন্য জায়গায়।
সমস্যা? এখানে আবার কি সমস্যা?
আসলে সমস্যাটা তো আম্মার মান সম্মানের।
মানে এখানে মান সম্মানের আবার কি হলো?
তোমার মোটা মাথায় যদি সেটা ঢুকতো তাহলে তো হতোই। শোনো, নন্দিনীকে আনতে হলে কাকে যেতে হবে? অবশ্যই মাকে যেতে হবে। আর ধরো মা সবকিছু ভুলে গিয়ে নন্দিনীকে আনতে গেল, মানে তুমি ধরেই নাও যে নন্দিনীর করা সব অপমানের কথা আম্মা ভুলে গিয়ে আম্মা নন্দিনীকে আনতে গেল। এখন নন্দিনী যদি এই বাড়িতে না আসতে চায় তাহলে মান সম্মানটা কার গেল বলো তো? অপমানটা কার? আম্মার। নন্দিনী এই বাড়িতে এসে আম্মাকে যে পরিমাণ অপমানটা করে গেছে, এখন আম্মা যদি ওই বাড়িতে যায় নন্দিনীকে আনার জন্য, নন্দিনী কি করবেন কে জানে? উফ, সেটা তো মান সম্মানের ব্যাপার, তাই না? আম্মা আপনি কি বলেন?
নন্দিনীকে রাজি করানোর দায়িত্ব আমি নেব, তোমার কোনো সমস্যা আছে? আম্মা, বিষয়টা আপনি আমার উপর ছেড়ে দিন, আমি নন্দিনীকে বাড়িতে নিয়ে আসবো।
এ বাড়িতে কাকে আনবো কাকে আনবো না সেটা তুমি আমার উপরে ছেড়ে দাও জ্যোতি। দুদিনও হয়নি তুমি এই বাড়িতে এসেছো, সব বিষয়ে দয়া করে মাথা গলানো বন্ধ করো।
আচ্ছা, তোমরা কি সবাই কথা বলবে না খেতে দেবে আমাদের? হ্যাঁ, এই দাও তো আরজু, দাও খেতে দাও, জ্যোতি খেতে দাও।
হ্যাঁ তাই তো।
নাস্তা না খেয়ে একদম বের হবি না বললাম। প্রতিদিন কি পেয়েছিস তুই? না খাওয়া না কিছু, পেট ভরে নাস্তা করবি। নিজের কোনো কিছু নিয়েই তোর ভাবনা নেই। হুম হুম।
তোমাকে ছাড়া আমি এ বাড়িতে কেমন করে থাকবো মামি? তুমি কেন চলে গেলে? কেন? মামি,
কে বলেছে আমি চলে গেছি? এই তো আমি।
শোন, এই মুহূর্তে মাহিনের সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো একজন সঙ্গী, যার কাছে মাহিন সুখ দুঃখের কথা একটু প্রাণ খুলে বলতে পারবে। আর সেই সঙ্গী হবে তুমি।
কিন্তু ম্যাম, কি করে? মাহিন স্যারের সাথে তো আমার কখনো ভালোভাবে কথাই হয়নি, আর তাছাড়া উনি তো বোধহয় আমাকে পছন্দও করেন না।
ও, পছন্দ করেন না তাই বলে কি কোনোদিনও পছন্দ করবে না? জানো না, ডুবে যাবার আগে মানুষ খড় কুটো যা পায় তাই আঁকড়ে ধরতে চায়।
ম্যাম, আমি খড়কুটো?
হলেই বা হলেই বা
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খড়কুটো হয়েই না হয় মাহিনের পাশে দাঁড়ালে, অথবা ডুবন্ত মাহিনের হাতটা একটু জড়িয়ে ধরলে অসুবিধা কি?
না না ম্যাম, আমি পারবো না। মাহিন স্যার যেই রাগী, আমার তো ওনার পাশে দাঁড়াতেই ভয় লাগে। আমি পারবো না ম্যাম, প্লিজ।
এই জন্যে এই জন্যে না তোমাদের দিয়ে জীবনে কিচ্ছু হবে না। আজ যদি আমি নন্দিনীকে এটা বলতাম, সে কিন্তু সাথে সাথে রাজি হয়ে যেত কাজটা করতে।
বারবার জানতে চাও না নন্দিনীকে কেন আমি এত ভালোবাসি? এই কারণে, এই কারণে, কারণ নন্দিনী আমার সব কথা শোনে। তাকে দেয়া কোনো কাজ ফেলে সে কখনোই পিছিয়ে যায় না। আর তুমি ভিতুর ভিতুর।
ম্যাম, আপনি আমাকে যা বলবেন আমি সেটাই করব। শুধু
শুধু
শুধু আমাকে আমাকে নন্দিনীর সাথে আপনি তুলনা করবেন না।
ওকে, করে দেখাও আগে।
মামি, তুমি সত্যি এসেছো?
তোদের ছাড়া আমি কি করে থাকি বলতো?
আমি জানতাম তুমি কোথাও যাওনি, তুমি আমাদের সাথেই আছো।
তোর জানা কি মিথ্যে হতে পারে?
মামি,
কি অগোছালো করে রেখেছিস রুমটার, একটু গুছিয়ে রাখতে পারিস না? বিছানা, বালিশ, জিনিসপত্র সব এলোমেলো। আমি গুছিয়ে দিচ্ছি।
না, তুমি কিছু করবে না, সব আমি করব। তুমি শুধু আমার কাছে থেকো, আমাকে ছেড়ে কোথাও যেও না। আজ সারাদিন কত কিছু হলো, কি বলবো বলো। সবাই বলছিল তুমি নাকি আর কখনোই ফিরবে না। এটা কোনো কথা হলো বলো? আমি যতই বলছিলাম যে তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না, ওরা আমার কোনো কথাই শুনছিল না। এরা নাকি আবার আমার কলিগ, আমার আপনজন। কারো ব্যাপারে কিছু না জেনে এরকম করে কোনো মন্তব্য করে? তুমি বলো।
মামা।
অর্ক, তোর নানমণি ফিরে এসেছে দেখ। তোর নানমণি বলেছে আর কখনো আমাদের ছেড়ে যাবে না, কখনো না। তাই না মামি?
মাইন বাবা যে কি যে করে, রাত নাই দিন নাই, শুধু ছাই ফাঁস গিলতে থাকে। আর ভাল লাগে না আমার। ইচ্ছা করে যেদিকে দু চোখ যাই চলে যায়, কিন্তু ইচ্ছা করলেই তো আর যাইতে পারি না।
এই স্বপন, কোথায় আছেন আপনি?
ওপরে যেতেছি মাইন বাবাজির ঘরে।
ও, মাহিন এখনই শুরু করে দিয়েছে নাকি? বাহ, ভালো, খুব ভালো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভালো, এসব সাইফাস গেলা ভালো।
শোনেন, আপনার যখন এসব কাজ করা পছন্দ না, তবে কেন কষ্ট করছেন? বক্সটা দিয়ে দিন।
জি
জি হ্যাঁ, বক্সটা জয়াকে দিয়ে দিন। আর আপনি যান না রান্নাঘরে, যান রান্নাঘরে গিয়ে রান্না বান্না করুন, রাতে রান্না করুন। আমি মাহিনকে বলে দেব এখন থেকে ওর এই দায়িত্ব জয়া পালন করবে।
কিন্তু
জয়া, নাও বক্সটা নাও, নাও নাও, যাও উপরে যাও, দিয়ে এসো। হুম, এসব বাচ্চা মানুষের কাজ, আপনি এসব কেন করবেন? আপনি রান্না বান্না, ঘর গোছানো এগুলো করুন না। হুম।
আমি তো দেখলাম, তুই দেখলি না?
না মাম্মা, সত্যি বলছি, নানমণি এখানে নেই। নানমণি কবরে শুয়ে আছে। কেউ কি কবর থেকে কখনো আসতে পারে?
আপনি অনুমতি ছাড়া আমার রুমে ঢুকেছেন, আবার আমাকে মদ ঢেলে দিচ্ছেন। বেরোন কোথায় আপনি? Get out!
কি পালিয়ে এলে?
পালাবো না তো কি করব? আপনার এই আপনার এই সব ছেলে মানুষটা একটা একটা
সিংহ।
আরজু যেটা করে সেটা অন্যায়, আর অন্যায়ের প্রতিবাদ করা উচিত।
অবশ্যই অবশ্যই করা উচিত। সবাই মিলে এক হয়ে আমরা ওর বিরুদ্ধে লড়ব।